টাকা ইনকাম করা কতটা সহজ দেখুন, মাত্র একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাওয়া গেল একশো পঞ্চাশ টাকা, অথবা এরকমভাবে ফেসবুকের কোনো একটা পোস্টে কমেন্ট পড়ে পাওয়া যাচ্ছে একশো টাকা। এরকম ছোট ছোট কাজ, কিন্তু তার বিনিময় রেটটা অনেক বড়। বিবেচনা করে দেখুন, জাস্ট ফেসবুকের একটা কমেন্ট অথবা ইউটিউবের একটা সাবস্ক্রিপশনের দাম এত টাকা কখনো হতে পারে না। তো এইরকম অফার, কাজের অফার প্রতিনিয়ত আমরা মোবাইল কলের মাধ্যমে, ইংরেজি কলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু পেয়ে থাকছি। এই কলগুলোতে বা এই কাজগুলোতে যখন আমরা জয়েন করছি, জয়েন করার পরে আপনার কপালে কি ঘটতে পারে বা এখান থেকে আপনি কি সুবিধা পাবেন, আপনি কি অসুবিধায় পড়তে পারেন, সেগুলো নিয়ে থাকবে আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আমরা চলুন মূল ভিডিওতে চলে যাই। তার আগে যারা আমাকে দেখছেন কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাই বাজিয়ে দিন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। ভিউয়ার্স, গত পরশু দিন আমি হঠাৎ করে, আমি ব্যক্তিগত কাজে একটু ব্যস্ত ছিলাম, আমার কিছু স্টুডেন্ট রয়েছে তাদেরকে আমি পড়াচ্ছিলাম। এমন সময় আমার কাছে হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ আসে যে আমাকে হাই জানানো হয়। পরে আমার আবার কৌতূহলবশত ট্রাই করলাম, এর dialling code plus six two লেখা আছে। এই সিক্স টু দিয়ে আমি দেখলাম আসলে এটা কোন দেশের কান্ট্রি কোড হতে পারে, আমার ঠিক তৎক্ষণাৎ মনে পড়ছিল না। পরে আমি গুগল করলাম, গুগল করে দেখলাম যে এটা একটা ইন্দোনেশিয়ার ডায়ালিং কোড। পরে এখান থেকে একটা মেসেজ আসলো। প্রথম মেসেজটা ছিল যে hello, good morning, hope you are a nice day, are you there, একটা মেসেজ দিয়েছে। দেখুন, আমি কোনো রিপ্লাই দেইনি, অনেকটা সময় এভাবে চলে যায়, তারপর আমি কোনো রিপ্লাই দেইনি। দেন আমাকে আরও একটা মেসেজ দেওয়া হয় প্রায় দুই তিন ঘন্টা পরে। তারপরে আমি একটু মজার ছলে আমি একটু আমার আঞ্চলিক ভাষায় একটু কথা বলছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন হ, ক্যাডা, কিছু কবু, এই টাইপের আমি ল্যাঙ্গুয়েজ দিচ্ছিলাম বা মানে ভাষা দিচ্ছিলাম যে তারা আসলে কি বলে সেটা জাস্ট চেক করার জন্য। দেখুন যে খুব সুন্দরভাবে এর কিন্তু রিপ্লাই কিন্তু তারা দিচ্ছিল এবং তারা ইংরেজিতে রিপ্লাই দিচ্ছিল, কিন্তু আমার হচ্ছে যে আমি যে ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করছিলাম সেটা কিন্তু পুরোটাই লোকাল, মানে আমার আঞ্চলিক ভাষায় ব্যবহার করছিলাম। এর পরবর্তীতে দেখা যায় যে তারা আমাকে একটা কাজের অফার দেয় এবং এই কাজ থেকে প্রতিদিন একশো পঞ্চাশ থেকে চার হাজার পঞ্চাশ টাকা ইনকাম করা সম্ভব, এরকম একটা কাজের অফার দেয়। তো এই অফারটা দেখে মনে হলো আমি তাদের সাথে একটু কথা বলি। তো আমি কথা বললাম, মানে তাদের কাজে করতে আগ্রহী হলাম বা রাজি হলাম। এখন তারা আমাকে পরবর্তীতে একটা টেস্ট দেয়, যে একটা টেস্ট দিল যে এই টেস্টে যারা উত্তীর্ণ হবে বা এই টেস্টে যদি আমি উত্তীর্ণ হই তাহলে পরবর্তীতে আমাকে নেক্সট স্টেপে নিয়ে যাবে। পরের প্রথম কাজটা দেখুন, টেস্ট অ্যাসাইনমেন্ট ছিল জাস্ট ইউটিউব চ্যানেলে আমার একটা সাবস্ক্রিপশান করে দিতে হবে আমাকে। এটা হচ্ছে তন্নি আর্ট অ্যান্ড ক্রাফট এই চ্যানেলটা। এই চ্যানেলটা আমি যখন সাবস্ক্রাইব করে দিব তাহলে আমি একশো পঞ্চাশ টাকা পাবো। তো যাই হোক, তারা আমাকে ইউটিউবের লিঙ্ক দিল, চ্যানেলের নাম দিয়ে দিল। আমি সেই অনুযায়ী ইউটিউবে প্রবেশ করে সেটা সাবস্ক্রিপশন করে দিলাম। সাবস্ক্রিপশন করে দিয়ে তাদেরকে প্রমাণ দিলাম যে আমি আসলে কাজটা করেছি। কাজ করে দেওয়ার পর তারা আমাকে প্রথম যে পেমেন্ট, মানে একশো পঞ্চাশ টাকা পেমেন্টের প্রসিডিউরে নিয়ে চলে গেল। এবং এটার জন্য তারা আমার এজ জানতে চাইলো। এজ জানতে যখন চাইলো তখন আমি একটু মানে কি বলবো অসতর্ক অসতর্কতা অবস্থায় আমার এজটা একটু ভুল দিয়ে দিয়েছিলাম। পরে তারা বললো যে না, আমার আসলে তারা পঁচিশ বছরের উপরের যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে তারা নিচ্ছে, সো এটা হবে না। পরে আমি আমার অ্যাকচুয়াল বয়স বলার পর তারা কিন্তু আমাকে পরবর্তী স্টেপে নিয়ে যায়। তারা আমাকে টেলিগ্রামের একটা আইডি দেন, এই আইডিতে জয়েন করার জন্য বলেন বা ওই আইডিতে এই প্রুফটা দেওয়ার জন্য বলেন। আমি এরপর টেলিগ্রামে গেলাম এবং সেই আইডিতে নক করলাম। নক করে এখানে দেখুন একটা আইডি দিয়েছে, স্যালারি কোড is, অর্থাৎ তারা একটা স্যালারি কোড দিয়েছে আমাকে। এই কোডটা সেখানে আমি দিয়ে দিলাম, ওই ব্যক্তিকে আমি দিলাম। দেওয়ার পর আমি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম সেই সাবস্ক্রাইবের একটা স্ক্রিনশট তাকে দিলাম। তাকে দেওয়ার পর দেখা গেল যে মাত্র কয়েক মিনিট, হতে পারে সেটা দশ মিনিটের মধ্যে, দশ মিনিটের মধ্যে আমার বিকাশ অ্যাকাউন্টে একশো পঞ্চাশ টাকা চলে এলো। এবং তারা যখন আমাকে কনফার্ম করলো বা আমি তাদেরকে যখন কনফার্ম করলাম যে টাকাটা আমি পেয়েছি, তারপর তারা আমাকে ওই টেলিগ্রাম চ্যানেলেরই আরও একটা গ্রুপে চলে যায়। এই গ্রুপে যাওয়ার পর আমি দেখলাম একেবারে এলাহি কাণ্ড। প্রায় ওই সময় বাহান্ন জন মানুষ ওই চ্যানেলে আছেন এবং সবাই কাজ করছেন এবং কাজের স্ক্রিনশট দিচ্ছেন। সো এরপরে দেখা গেল ওই গ্রুপে আমি জয়েন করলাম। জয়েন করার পরে সেই আইডি থেকে আমাকেও নতুন একটা ওয়েবসাইটে যেতে বলা হলো। ওয়েবসাইটে আমি যখন যাচ্ছি সেখানে ভোট দিতে বলতেছে, অনেকগুলো অপশন রয়েছে, এক থেকে ষাট পর্যন্ত মনে হয় দেখলাম। এই অপশনগুলোতে তারা ভোট দিতে বলছেন। ভোট দেওয়ার পর কি ঘটনাটা ঘটছে, স্ক্রিনশট নিতে হচ্ছে এবং এই স্ক্রিনশটের টাস্ক এত নাম্বার ডান এই টাইপের লিখে ওখানে ক্লিক দিতে হচ্ছে, মানে ওই গ্রুপে দিতে হচ্ছে। এই গ্রুপে যখন দেওয়া হচ্ছে প্রত্যেকটা কাজের পেছনে কিন্তু একটা নির্দিষ্ট করে কিন্তু পেমেন্ট আসছে। তো যাই হোক, আমি ওই পর্যন্ত যাচ্ছিলাম, যেতে গিয়ে আমি আর যেতে পারি নাই। আমার সহধর্মিণী এই প্রক্রিয়াটা দেখে ফেলে। দেখে ফেলার পরে তারে আমি বললাম যে আমি এখান থেকে কোনো ইনকাম করবো না, আমি আসলে ইউটিউবের একটা ভিডিও বানাবো। তো ভিডিও বানানোর জন্যই আমি আসলে কাজটা কতদূর পর্যন্ত যাওয়া যায় তো সেটা আমি একটু দেখছিলাম। তো যাই হোক, আমি তারে আর কনভিন্স করতে পারলাম না, ফলশ্রুতিতে আমার ওই কাজটা ওইখান পর্যন্ত আটকে গেল। তো আমি জানি যে এরপরে আমি পেমেন্ট পেতাম, এইভাবে আমি দেখা গেল দুইশো তিনশো বা চারশো টাকা পেমেন্ট পেতাম। পেমেন্ট পাওয়ার পর তারা আমাকে একটা অফার দিত যে ধরুন আমি পাঁচ হাজার টাকা ডিপোজিট যদি করি বা পাঁচ হাজার টাকা যদি তাদের অ্যাকাউন্টে জমা দিই, তাহলে তারা আমাকে এই কাজের বিপরীতে তারা পেমেন্ট করবে আরও বেশি। ধরুন আমি পাঁচ হাজার টাকা জমা দিলাম, তারা প্রত্যেকটা কাজের মজুরি বাড়িয়ে দিবে, সেটা গেল দুইশো বা তিনশো টাকা করে হতে পারে। অথবা দেখা যাবে যে তারা আমি তারা আমাকে এককালীনভাবে দশ হাজার টাকা দিয়ে দিবে, হয়তো পাঁচ দিন পর বা সাত দিন পর। এরকমভাবে কিন্তু তারা আমার মতো যারা জেনারেল কাস্টমার রয়েছে তাদের কাছ থেকে টাকাটা ম্যানেজ করবে। ম্যানেজ করার পর একটা সময় গিয়ে দেখা যাবে যে ওই আইডিটা উধাও, মানে আপনি আর তাদের কোনো সন্ধান পাবেন না। তো দেখুন যে আপনি না হয় কিছু ইনকাম করতে পারলেন, ইনস্ট্যান্টলি কিছু টাকা ইনকাম করতে পারলেন, দশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি পনেরো হাজার টাকা পেলেন। এর মধ্যে কী হলো, আপনার একটা বিশ্বাস তৈরি হলো, আস্থা তৈরি হলো। এরপর আপনি আরও টাকা ইনভেস্ট করলেন, ইনভেস্ট করার পর এইভাবে আপনি আরও পেলেন, আরও পাওয়ার পর আরও ইনভেস্ট করলেন। এরপরে দেখা গেল যে সেই কোম্পানিটা আর নাই, একেবারে হাওয়া। অর্থাৎ আপনার সাথে যোগাযোগ করার যে নাম্বারগুলো ছিল, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, কোনো কিছুতেই আপনি আর নাই, আপনাকে সব জায়গা থেকে তারা বের করে দিয়েছে বা ব্লক করে দিয়েছে। এই অবস্থায় আপনার কেমন হতে পারে একটু ভেবেচিন্তে দেখুন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এই টাইপের সচেতনতামূলক কথা বলার জন্য। আপনারা বা আপনাদের কাছে, যাদের কাছে বিভিন্ন রকমভাবে মোবাইলে কল আসছে, বিশেষ করে ইংলিশ কল, বাংলাদেশি নাম্বার কিন্তু কথা বলবে ইংরেজিতে, যদি এরকম ঘটনা ঘটে অথবা হোয়াটসঅ্যাপে যদি এরকম মেসেজ এসে থাকে, তো সেগুলোতে আপনারা যাবেন না, রিকোয়েস্ট থাকবে, কারণ এগুলো ফ্রড এবং এখানে আপনি কিন্তু মারাত্মক রকম ঝুঁকিতে পড়তে পারেন বা আপনার মারাত্মক সম্পদহানি হতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সচেতন থাকবেন, সবার কাছে প্রার্থনা থাকবে সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ।